দেখো শনিবার রাত সারা রাত ঘুমাইনি, এইভাবেই নিয়ে বসেছিলাম সারা রাত ওর এই দাঁতে যন্ত্রণায়। কত আর প্যারাসিটামল জ্বরের ওষুধটা আর কত খাবে, তা এতটাই ব্যথা যন্ত্রণা ও মানে থাকতেই পারছে না। সারা রাত ওইভাবে মা মেয়ে বসেছিলাম। যাই হোক, সকাল সকাল উঠে তো সব কাজ সেরে তো রান্না তো করতে হবে, মেয়ে তো কিছুই খাচ্ছে না। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা মানুর মানে দাঁতে যন্ত্রণার জন্যে মানে শরীর খুবই অবস্থা ওর খারাপ। আজকে 3 দিন হয়ে গেছে ও কিচ্ছু মুখে দিচ্ছে না, তা সেরকম তোমাদের ভিডিও শেয়ার করতে পারিনি, এর জন্য সোমবারে ভিডিও দিতে পারিনি। সারা রাত মা মেয়ে ওইভাবে বসেছিলাম, কারণ ও না ঘুমালে আমি ঘুমাই কি করে, তাই তোমাদের সাথে একটুখানি দেখালাম। কিচ্ছু মুখেই দিতে পারছে না, দাঁতের গোড়ায় ঢুকলেই মানে ভীষণ ব্যথা যন্ত্রণা হচ্ছে। এখন কি খাবে, তা ওই সুজি করে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি সকালবেলা, কারণ ওকে কিছু বললেই পেটে খিদে থাকে তো, আর বিএমটির পরে তোমরা জানো একটু খিদে পায়, ওর এত বছরের না খাওয়া মানে ঠিক করে খেতে পারতো না। এবার বিএমটির পরে একটু ঘন ঘন খিদে পায়, এবার খিদে পেলে যদি না খেতে পারে সে তো রাগ দেখাবেই, এটা তো স্বাভাবিক। তা কিছু তো ওকে খাইয়ে বাঁচিয়ে রাখতে হবে। ওই সুজি, দুধ, তারপরে লেবুর রসটা এখন দেবো দুপুরবেলা, আর ডালিমটা আর কি পরে দেবো। তো এইসব টুকিটাকি জিনিস খাইয়ে রাখছি। ও মোটে ভাত মানে মিক্সচারে ঘুটে দিলেও মানে দাঁতের গোড়ায় গেলেও যন্ত্রণা করছে, না হলেও যন্ত্রণা করছে। তোমাদের সাথে তো সেই ভিডিও শেয়ারই করি, মানে রবিবার দিন ওর মুখ পুরো ফুলে মাড়ি ফুলেছে, মাড়ি ফুলে। আর আমাদের মানুষের তো মেন হচ্ছে মুখের ফেসটা, কিন্তু দাঁতের গোড়ার থেকেই কিন্তু মাথা কান সব ধরে। তা ও ভীষণ কষ্ট পাচ্ছে, এখন ও শুয়ে আছে। তোমাদের রবিবার দিনকে মানুর ফেস তোমাদের দেখাইনি, এত পরিমাণে ওর পুরো মুখ ফুলে দুই গাল ফুলে মানে ঝুলে পড়েছে, এতটা ব্যথা যন্ত্রণা। আর তারপরে হচ্ছে এটা সোমবারের ভিডিও।
সবাইকে এই যে মানুকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাচ্ছি। এখন বাজে 10:30। ডাল ভাত রান্না করেছি, ডাল আর মিষ্টি কুমড়ো আলু দিয়ে আর একটু সোয়াবিন দিয়ে তরকারি করেছিলাম। তা মানু তো ভাত মুখেই দিতে পারেনি। তোমাদের এসে সবটা বলছি। মানুর মানে পুরো মুখটুক কালকে তো ফুলেছিল, কোনো কিছু ভিডিও করিনি। এখন ভাসুরের মেয়ে টুকি, মাম্মামের মা, ও বললো যে কাকি নগরউখড়ায় একটা ভালো মানে চাইল্ড ছোটোদের দাঁতের ডাক্তার আছে, তুমি ওই ডাক্তারটার কাছে যাও। তো কালকে রাত্রে বললো, তা আজকে বললো, ও আমাকে ঠিকানা বলে দিল, তাই এখন বেরোচ্ছি, যাই, তোমাদেরকে এসে পরে সবটা বলবো।
তা এই যে দেখো মা মেয়ে টোটো করে প্রথমে তো আমাদের হাঁসপুরে যেতে হয়, মানে নগরউখড়ায় যেতে গেলে। আর মানু বলছে মা আজকে কিন্তু আমি অনেক দিন না মানে 1-2 বছর পরে নগরউখড়ায় যাচ্ছি। সেই রাখি দেবনাথের বাড়িতে নগরউখড়ায় গেছিলাম প্রথম একটা ভিডিও করার জন্য মানুর বিএমটির আগে। আর মানু এই আজকে নগরউখড়ায় বেরোলো। তা আমার ওই সাইড ব্যাগটা নিয়েছে, ওর ভিতরে জলের বোতল, ওর বিএমটির ডায়েরি, ছাতা সব নিয়েছি তো। আর হাতে আমি চার্জারটা নিয়েছি, আমার ঘরের চার্জারটা খারাপ হয়ে গেছে। তা নগরউখড়া প্রথমে দুই জায়গায় দাঁতের ডাক্তার আমার ভাসুরের মেয়ে যেখানে বলে দিয়েছে, খুঁজে খুঁজে বের করে ওখানে গেছি। তারপরে আর এক জায়গায় গেছি, কোন মানে সেই গুলো ওই ডাক্তারের ওই জায়গাগুলো আর ফটো তুলিনি, কোনো জায়গায় ওকে দেখলো না, কারণ ও থ্যালাসেমিয়া বিএমটি, যেই বিএমটির কথা শোনে যেই বিএমটির ডায়েরি দেখে ওকে আর কেউ দেখে না। তারপরে লাস্টে এই ডাক্তারকে অনেক মানে বললাম যে একটু দেখুন কেন ওর এত দাঁতে যন্ত্রণা হচ্ছে, আপাতত মানে কিছু একটা করুন যাতে এখনও আমাদের ভেলোরে যেতে যেতে প্রায় 1.5 মাস বাকি, এখন 1.5 মাস তো ওকে রাখতে হবে। আর দেখো এই ভেলোরের থেকে আসার পরেই কিন্তু যে না আগে দাঁতে যন্ত্রণা তা না, এই হঠাৎ এক সপ্তাহ ধরে এরকম হয়েছে। প্রায় আমরা চলে এসেছি 1.5 মাস হয়ে গেছে, 1.5 মাসের কাছাকাছি, আবার যাওয়ার টাইম 1.5 মাস পরে। তা ও ওই যেই পাশে দাঁতের গোড়ার থেকে রক্ত বেরোয় ওই পাশ দিয়ে খেতে গেলে রক্ত বেরোয়, সেটাই ডাক্তারকে বলছে। তা ডাক্তার একটু দেখে ওই মানে যেটা দিয়ে স্প্রে করে ময়লা বের করে ওটা ওইটুকুই করেছে, আর কিছু করেনি। কারণ উনি বিএমটির কথা শুনেই অতটা তো বোঝে না, বিএমটি বা বনমেরু ট্রান্সপ্লান্ট যেই বলেছে অতটা বোঝে না। যাই হোক, ওইসব আমি প্রসঙ্গে কোনো কথা বলবো না, বলতেও ভয় লাগে কারণ কে কী কমেন্ট করবে। আমি অনেকক্ষণ ধরে আগেই বলেছি যে ওর এরকম বনমেরু ট্রান্সপ্লান্ট হয়েছে, এরকম এরকম ব্যাপার, মাত্র 10 মাস, এখনও 1 বছর পূর্ণ হয়নি, কি ওষুধ দেবে না দেবে, আর ও প্যারাসিটামল খাচ্ছে, সবটাই বলেছি ডাক্তারকে, মানে ওকে আগে ধরার আগে। তা ওর মুখে সব কিছুই শুনছে, শোনার পরে বলছে যে দেখি কোথায়। তা বললো যে ওই জায়গায় ইয়েও করা যাবে না, বলছে যে ওখানে কিছুই করা যাবে না ওই দাঁতে। আমি বললাম প্রোটিন টোটিন করে দিতে, কিছু করে দিতে, বললো না ওরকম ধরনের কিছু করা যাবে না, কারণ আমি এতটা রিস্ক নেব না। প্রথম তো দুটো ডাক্তার ওকে দেখলোই না, সেখান থেকে ঘুরে আসার পরে তারপরে ইনাকে অনেক বলার পরে ইনি যাই হোক দেখলো, দেখার পরে বললো আমি কোনো ওষুধ দিতে পারবো না, শুধু একটা মলম দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে। ওটা পরে বাড়িতে আসার পরে দেখলাম ওটা মানু ট্রাই করে দেখলো, দেখে যে গোলমরিচের গুঁড়ো, বললো এটা যখন ব্যথা যন্ত্রণা হবে তখন দিবি, মানুকে আর কি বললো। আর মাউথ ওয়াশ কী করে ও তবু বিএমটির খাতা খুলে দেখালো, বুঝলো কি না বুঝলো অতটা আমি জানি না। যাই হোক কোনো রকম একটা শুধু মলম দিয়েছে, কোনো ওষুধ দেয়নি, আর উনি ওনার ভিজিটটা নিয়েছে। তো ওইখান থেকে দেখে আমি আমার চার্জার খারাপ হয়ে গেছে, এখানে আমি এসে বললাম একটা চার্জার নিয়ে নিই। যখন এসছি নগরউখড়া, যেই দোকান থেকে আমি চার্জারটা কিনেছিলাম ওই দোকানটা বন্ধ ছিল, তার পাশের একটা দোকান থেকে নিয়ে নিলাম। মানুর বাপি থাকতে আমার চার্জার খারাপ হয়ে গেছে। তো আজকে নগরউখড়া তো আমি সেরকম একটা আসা হয় না, কারণ আমাদের গাইঘাটাটা আমাদের ওই সাইডে, আর নগরউখড়া হচ্ছে নদিয়ার মধ্যে পড়ছে, এইদিকে মানে অতটা আসা হয় না নগরউখড়ায় কোনো দরকার ছাড়া। মানুর বাপি থাকলে তাও হতো, কিন্তু ও তো নেই বাড়িতে, এখন সবটাই তো করতে হবে। এখন ওইখান থেকে চার্জারটা নিয়ে আর কিছু কিনিনি, কারণ প্রায় 12:45 বেজে গেছে, সেই 10:30টায় বেরিয়েছি, কারণ দুটো ডাক্তারের কাছে গেছি, একজনও দেখেনি, লেট হয়ে গেছে সারা নগরউখড়া ঘুরতে ঘুরতে। মানুর ফল টল কিচ্ছু নিইনি। আমি বলছি আমার আর ভালো লাগছে না, চ মানু বাড়ি চলে যাই। ও বলছে মা আমারও ভালো লাগছে না, কারণ ওকে নিয়ে বেশি একটা তো বেরোবো না, শুধু ডাক্তার দেখাবো আর ওই চার্জারটা ঠিক করার জন্যেই। তাই আমি বললাম বিকালবেলা বাজারে এসে আমি ফল নেবো ওখানে, কারণ ফল মানে মৌসুম্বি আর কি লেবু নেই।
তা ও বলছে চলো মা চলে যাই। আর ভীষণ রোদ, রোদের এত তেজ থাকা যাচ্ছে না নগরউখড়ায়। তা টোটো করে আমি বললাম চল একবারে টোটো রিজার্ভ করি, বাড়ি অবধি চলে যাবো, আর হাঁসপুরে আর নামবো না। ভেবেছিলাম ফল নেবো, কিন্তু তখন আর ভালো লাগছিলো না, প্রায় 1টা বেজে গেছে। তা আমি ওখান থেকে একদম ডাইরেক্ট রিজার্ভ করে অটোতে আর উঠিনি, টোটো করেছি, যেখানে 50 টাকা নেবে আর কি। হাঁসপুরে নামতে হয়, ভেঙে ভেঙে আসতে হয়, হাঁসপুরের থেকে আবার টোটো ধরতে হয়। আমি বললাম দাদা তোমাকে 20 টাকা বেশি দেবো, তুমি আমাকে একবারে বাড়ি অবধি দিয়ে আসো, তাহলে আর নামা ওঠা করতে হবে না। আর এই যে দেখো প্রায় 1টা বাজে বাড়ি আসতে আসতে। তো এখন তো সব কাজ পড়ে আছে, করতে হবে। তাড়াতাড়ি হাত পা ধুয়ে মানুকে একটু জল টল দিয়ে আমি সোজা চলে গেছি দিদিদের বাড়ি গোবর আনতে, টুকিদের বাড়ি। তা গোবর এনে আমি, মানু আবার আমার পিছন দিয়ে গেছে, মাম্মাম চলে যাবে বাড়িতে, মাম্মাম এসছে, ও আবার মাম্মামের সাথে দেখা করতে গেছে। বলে না বিপদ বলে কয়ে আসে না। তা মাত্র আমি দিদিদের বাড়ির থেকে এসে রান্নাঘর মানে ঝাড় ঝুড় দেবো, সব কাজ করব, আর দেখো কেমন বিপদ ঘটিয়ে নিয়ে এসছে। মাম্মামকে নিয়েছে কোলে, সেই মাম্মাম মাথা দিয়ে মনে হয় গুঁতো দিয়েছে। আর মানুষ জানো তো কি একটা শরীরের মধ্যে বেশি ওর আছে, ওর মানে কাটলে এত ব্লিডিং বেরোয়, সেখান থেকে সহজে বন্ধ হয় না। তা ও দিদিকে বলেনি যে মাম্মাম মানে মাথা দিয়ে গুঁতো দিয়েছে, ওর যে ঠোঁট কেটে গেছে, ও আর সেটা বলেনি ও দিদিকে। মাম্মামকে শুইয়ে দিয়েই তুয়ালি ওর গায়ে ছিল, তুয়ালিটা কি করেছে এমন করে আটকিয়ে চলে এসছে, পুরো তুয়ালি দেখি রক্ততে ভিজে গেছে। প্রথমে বোরলিং দিলাম, চিনি দিলাম, কিছুতে কিছুই রক্ত বন্ধ হচ্ছে না। বলো কেমন মানে বলে না, একেতে দাঁতের গোড়া দিয়ে আগের দিন রাতে রক্ত মানে বালিশ পুরো ভিজে গেছে, তারপরে দাঁতে যন্ত্রণা, খেতে পারছে না, তারপরে কি করেছে ঠোঁটটা কেটে নিয়ে এসে। আর ওর যদি একবার রক্ত বেরোনো চালু হয় সেখান থেকে মানে বন্ধই হয় না। তারপরে লাস্টে ওই পাশের থেকে আমাদের ওই পাশের থেকে ওর দাদাদের ওই দিক থেকে পাথরকুচি নিয়ে এসেছি, তাড়াতাড়ি ধুয়ে পাথরকুচি দিয়ে প্রায় 1 ঘন্টা বসেছিলাম, প্রায় 2:30 বেজে গেছে। তাহলে বলো আমি কখন কাজ করব। মানে কাজের জন্য তো আমার চিন্তায় পড়ে রয়েছে, কিন্তু তার মধ্যে এরকম বিপদ ঘটে নিয়ে এসছে। আমার মনটা একদমই ভালো না, শুধু কাজ করছি, কান্নাও পাচ্ছে। আজকে প্রায় 3 দিন হয়ে গেছে মানু কিছু খাচ্ছে না, পুরো বুকের হাড়টার বেরিয়ে গেছে। যখনই ওর একটু শরীরটা ভালোর দিকে গঠনের দিকে যাবে তখনই ওর কিছু না কিছু একটা বিপদ ঘটবেই। তা সকালবেলা কালকে তো ভিডিও করিনি, হ্যাঁ ভিডিও করিনি বলতে ওই যেটুক মানে খাওয়া দাওয়া, ও আমার কোলেই বসেছিল, কোনো একটা কাজ ঘর গোছানো বলো, আর 2 দিন ধরে তো পড়া নেই, মাস্টারমশাই দীঘায় ঘুরতে গেছে, মানে কোনো একটা কাজই করিনি কালকে। এর জন্যই তো একটা ভিডিও সম্পূর্ণভাবে পুরোপুরি না থাকলে ওই গেজিয়ে গেজিয়ে বসে বসে গেজিয়ে ভিডিও করতে আমার একদম ভালো লাগে না। তাই যাই হোক স্নান করতে ওর লেট হয়ে গেছে, ও গেছে স্নান করতে, তাই বললাম তুই স্নান করে নে, আমি হচ্ছে এদিক দিয়ে সব কাজ মাজগুলো সেরে নিই। কারণ ঠিক প্রত্যেক দিন দুপুরবেলা বৃষ্টি আসে, কালকেও বৃষ্টি হয়েছে, সেই পাতাগুলো তো মাটির তলায় ইয়ে হয়ে যায়। এবার দুপুরবেলা বেশ উঠানটা শুকায়, ভালো করে যদি উঠানটা না ঝাড় দিই না ভালো লাগে না। আর যে ভাত তরকারি ছিল ওটাই আজকে গরম করে দিয়েছি, আজকে আর দুপুরে রান্না করিনি, কারণ আস্তে আস্তে আমি জানি 1টা বেজে যাবে।
তাই এসে কখন রান্না করব, তার মধ্যে ওই যে ঠোঁট কেটে নিয়ে এসছে, আরও বিপদ মানে বাড়িয়ে নিয়ে এসছে। বলে না, যখন সময় খারাপ হয় তখন ঠিক এরকমই হয়। তা আমি বললাম তুই স্নান করে আয়, বাবাকে বললাম তুমিও স্নান করে নাও, প্রায় 3টে বাজতে গেছে। আমি হচ্ছে এইগুলো উঠানটা ঝাড় দিয়ে বাসন রয়েছে, বাসনগুলো মাজবো, কতগুলো বাসন, সকালের চায়ের বাসন, সকালবেলা খেয়ে থুয়ে গেছি সেই সব বাসন সব পড়ে রয়েছে, সব করব। তারপরে এই যে নগর উকড়াতে আসলাম, জামা কাপড় ছিল 2 বালতি জামা কাপড় রয়েছে, ওইগুলো আমি আবার সার্ফে ভিজিয়ে দিয়ে এসেছি। তা আমি উঠানটা ঝাড় দিতে দিতে ওরা স্নান হয়ে গেল। আমি তারপরে গিয়ে ওদের স্নানের পরে আমি কল ধরেছি। আমি বললাম আমি কিন্তু কল ধরলে আমার অনেক লেট হবে, তোমরা তাড়াতাড়ি স্নান করো। তা জামা কাপড়গুলো এক বালতি তোমাদের সাথে শেয়ার করলাম, আর এক বালতি রয়েছে। আরও প্রায় মানুর অনেকগুলো ফ্রক জামা বের করেছিলাম, ওইগুলো কালকে কাচবো, ওইগুলো আর আজকে কাচিনি, কারণ প্রায় 3:30 বেজে গেছে, আমারও আর শরীর চলছে না, খুব ক্লান্ত লাগছে, সকাল থেকে এখনও খাইনি, প্রায় 3:30 বেজে গেছে। জামা কাপড়গুলো কেচে বাসন মেজে স্নান করে ভাত খাইনি, ভাত না খেয়ে আমি শুয়ে পড়েছি। তখন 4টে 4:30 বাজে আমার স্নান করতে করতে, প্রায় এতটা বেলা হয়ে গেছে। তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে থাকার পরে যখন 5টা 5:30 বাজে উঠে তারপরে গিয়ে সেই সকালের ভাত ছিল যে সেটা খেয়েছি। তারপরে দেখো ঘরটা মানে ভেবেছিলাম কালকে রবিবার ছিল ঘরটা ঝাড়বো ঝাড়বো, তা ঘরটার কালকে ঝাড়তে পারিনি ওই যে দাঁতে যন্ত্রণার জন্যে। কী করবো, এত ফ্যানে দেখি নোংরা পড়েছে, ঘরে ঝুল পড়েছে। তা আমি বলছি আজকে যদি আমি ঘরটা পরিষ্কার না করি কালকের থেকে ফুল দমে পড়া, কালকে 3 জায়গায়, ও তার মধ্যে আজকে আবার ওর টিউশনি পড়া ছিল। তো যখন 10টার সময় গেছি, তপু পড়াতে আসার কথা ছিল ওর 11টায়, 10:30টায় যখন গেছি মানু ফোন করে বলে দিয়েছে, দাদা হচ্ছে তুমি কি 9টার সময় আসতে পারবে? বলছে না বোন, তুই তো জানিস আমি 10:30 11টার পরে ফ্রি হই, তারপরে তোকে পড়াই। তো বলছে দাদা আমি দাঁতের ডাক্তারের কাছে যাবো। তখন তপু বললো ঠিক আছে, তাহলে কালকে তোকে পড়িয়ে দেবো। তা কালকেও 3 জায়গায় পড়া আছে, আমি তো ঘরে ঢুকতেই পারবো না, সকাল থেকে রাত অবধিও 3 জায়গায় পড়া। যা করার আমাকে আজকেই করতে হবে। হয়তো অনেকেই বলবে যে তুমি সন্ধেবেলা করে ঘর ঝাড়ছো, মানে বিকালবেলা, কী করবো বলো, মেয়ে তো অসুস্থ, 2 দিন ধরে কিছু করতে পারিনি। তারপরে সারাদিন নগরউখড়ায় ছিলাম, 3 ঘন্টা কাটিয়ে এসেছি নগরউখড়াতে। আমার কিছু করার নেই, যখনই মানু একটু সুস্থ হয় তারপরেই গিয়ে কাজ করি, কারণ আগে মেয়ে তারপরে সব কিছু। তা ফ্যান মুছে ঘরটা ঝাড়ু, মানে ঘরটা ঝুল পড়েছিল, ঝুল ঝেড়ে বিছানা চাদরটা এখন পাল্টিয়ে নেবো, ভীষণ ঝুল পড়েছিল। তারপরে আজকে ছিল সোমবার, ভেবেছিলাম কালকে ঘর মার ঝেড়ে আজকে ফার্স্ট সোমবার শ্রাবণ মাসের আজকে করব, কিন্তু সেটাও হয়নি। মানুষ শরীর খারাপ, ডাক্তারের কাছে যেতে হবে। আর দেখছি আজকে সবাই মানে আমাদের শিব মন্দিরে জল দিতে যাচ্ছে, ভীষণ নাকি ভিড় সবার, ফার্স্ট সোমবার তাই নাকি ভিড়। তা আমি বলছি কি বাবা, সেকেন্ড সোমবার, থার্ড সোমবার আর ফোর মানে লাস্ট সোমবার তো করতেই পারবো না, এত ভিড় হবে। যদি না করতে পারি আর কী করবো, ভাদ্র মাসেই গিয়ে
করব। কিন্তু সারাদিন লাইন দিয়ে থেকে এসে বাড়িতে, তারপরে ও মানুর আবার পরীক্ষা, মানুষ সেই চিন্তাও রয়েছে যে আর এক সপ্তাহ বাকি ওর পরীক্ষা, যদি পড়াশোনা না মানে কী করে পরীক্ষা দেবো, ওর এটাও মাথায় আসে, মা আমার যদি পরীক্ষার সময় এত ব্যথা যন্ত্রণা চালু হয় আমি কী করে পরীক্ষা দেবো। আমি কই কি এখনও এক সপ্তাহ 10 দিন বাকি আছে, মানে এই মাসের আর কি, আগস্টের 1 তারিখের থেকে ওর পরীক্ষা, আর এই মাসের এখনও এক সপ্তাহ আছে, 7-8 দিন আছে। আমি বললাম আগেই 7-8 দিন যাক, কারণ না খেতে পারলেও শরীরটা তো পুরো দুর্বল হয়ে যাচ্ছে, খালি কান্না করছে, পেটে খিদে রয়েছে। তো এদিকে আমি বিছানা কাঁথা গুছিয়ে, বই টই সব গুছিয়ে, ঘরটা সুন্দর করে গুছিয়ে আমি চলে গেছি সন্ধে দিতে। সন্ধে টন্ধে দিয়ে মানুকে দিলাম দুধ, আর বাবাকে দেবো চা। আমিও একটু চা খাবো, আজকে সারাদিনে চা খাইনি, সেই সকালবেলা একবার চা খেয়েছিলাম, আর চা খাইনি। ভেবেছিলাম নগরকলাতে এসে চা খাবো, কিন্তু ওই যে ওই মেয়ের ঠোঁট কেটে সব একদম আমার কাজের মানে একদম পুরো 12টা বেজে গেছে আজকে। তো এইদিকে দেখো কি রান্না করব, রান্না করব ভেবেছি সিদ্ধ ভাত, তা বলছে না হচ্ছে ডিম করে দিতে হবে। আমি আর রাত্রে খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না, 5টার সময় ভাত খেয়েছি। এখন যেহেতু বলেছে ডিম করতে হবে, তার মানে করতেই হবে, যতই আমার শরীর খারাপ লাগুক। বলে না যারা বাড়িতে কাজ করে তাদের শরীর খারাপ লাগলেও কাজ করতে হয়, কিছু করার নেই। তো ওদের দুজনের জন্য ডিমের তরকারি ভাত করব, আমি আর রাতে কিছু খাবো না। তো এখানে বসে বসে ছুলে নিচ্ছি, একদম মন চাচ্ছে না যে রান্নাঘরে যাই রান্না করতে, কিন্তু করতে তো হবেই। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে এসছি, চাটা খেয়ে একটু বিনিতা এসেছিলো, গল্প করছিলাম। গল্প করার পরে 8টা বাজে যখন রান্না করতে এসেছি, আমি জানি 8টার সময় রান্না বসালে আমার 9টার মধ্যে সব হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে খাওয়া দাওয়া। তো এই যে ডিমের ঝোল ভাত, ওদের দাদু নাতির দুটো ডিমই করেছি, বেশি করিনি। তা মানুকে এক হাতা ভাত দিয়ে একদম কাদা কাদা নরম করে দিয়েছি। আজকে ভাতটা এক হাতা খেয়েছে, যে এই এক হাতা ভাতই খেয়েছে আজকে প্রায় 3 দিন পরে রাত্রিবেলা পুরো এক হাতা ভাত। তা বলছে মা ডিমের ঝোলটা বেশ ভালো হয়েছে, তুমি কটা ভাত খাও? আমি বলছি না। ওকে মাখিয়ে দিয়ে বাবাকে দিয়ে এসছি। যতই অল্প চাল নিই তাও কিন্তু একটু ভাত বেশি হয়ে যায়। আর সেরকম ভিডিও শেয়ার করিনি, রাত্রিবেলা ওষুধ খাওয়া, তারপরে বিরাজ করতে হয়, ডাক্তারও বলে দিয়েছে আবার বিরাজ করতে, মানে ও তো রাতে করে, তাও বলেছে আস্তে আস্তে ঘন ঘন বিরাজ করতে। বিরাজ করতেও ভয় পায়, যদি একবার রক্ত ব্লিডিং চালু হয় আর বন্ধ হবে না, কত সমস্যা নিয়ে থাকি জানো না। তোমাদের সাথে মানে একটু সামনাসামনি যে কথা বলবো আমার সেই মনের কোনো পরিস্থিতিই নেই, কারণ ও এতটাই রোগা বা দুর্বল হয়ে যাচ্ছে, না খেতে পারলে যা হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই মানু ভালো থাকলে আবার ভিডিও আনবো বা আনার চেষ্টা করব, যতক্ষণ পারি এই শরীরে যতক্ষণ মানে দেয় কাজ করি বা ভিডিও আনার চেষ্টা করি, যদি না পারি আর কি করব বলো। কারণ সবসময় একটাই চিন্তা করি যে এত দূর এসে আমি না হেরে যাই, খালি এই একটাই মনের মধ্যে, আর একা একা তো সবটাই করতে হয়। আজকে যদি ওর বাবা বাড়ি থাকতো বা বাবার বাড়ি কাছে হতো, কাউকে পাশে পেতাম, কিন্তু সেটাও তো পাশে পায় না। শরীর না চললেও এসে রান্না বান্না করে দুজনকেই দিতে হয়। তা মানু খেয়ে বলছে মা তরকারিটা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, ভালো টেস্টি হয়েছে। আর বাবাকেও ভাত দিয়ে আসলাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।